হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনার নিজের কম্পিউটারে একটি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল চালাবেন। এর জন্য আমরা ব্যবহার করব অসাধারণ একটি টুল যার নাম ওলামা। আসলে অনেকের মনে প্রশ্ন আসতে পারে ওলামা কি এবং কেন। ওলামা হলো একটি ফ্রি এবং ওপেন সোর্স টুল যা আপনাকে আপনার ম্যাক, উইন্ডোজ বা লিনাক্স কম্পিউটারে খুব সহজে বিভিন্ন এলএলএম রান করতে সাহায্য করে। এখন আরেকটি প্রশ্ন আমাদের মাঝে এসেই পড়ে, সেটি হচ্ছে এত ওপেন সোর্স মডেল থাকতে কেন আমরা ওলামাই ব্যবহার করব? প্রথম কারণ হচ্ছে এর গোপনীয়তা। যেমন আপনি যদি আপনার লোকাল সিস্টেমে ওলামা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ডেটা ক্লাউডে পাঠানোর দরকার নেই, সব কিছু আপনার মেশিনেই থাকবে। অনেক সময় দেখা গেল আমরা চ্যাট জিপিটিতে যদি আমরা আমাদের পার্সোনাল ডেটা পাঠাই, সেগুলো কিন্তু চ্যাট জিপিটির ক্লাউডে চলে যায়। কিন্তু যখন আমরা কোনো open source free model download করে আমাদের লোকাল সিস্টেমে চালাবো, তখন ডেটাটা আমাদের মেশিনেই থেকে যায়। তো এটা হচ্ছে বড় প্লাস পয়েন্ট। তো এর আরেকটি কারণ হচ্ছে এর সহজ ব্যবহার, কারণ খুব সহজেই এই ওপেন সোর্স মডেল ডাউনলোড করা যায়। একটি কারণ হচ্ছে অফলাইন অ্যাক্সেস। একবার মডেল ডাউনলোড হয়ে গেলে ইন্টারনেট ছাড়াই ব্যবহার করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে ওলামা ইনস্টল করতে হয়। এর জন্য আমাদের প্রথমে ওলামার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। যেমন এই যে আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি এখন ওলামার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এখন আমাদের এই ওলামা ওয়েবসাইট থেকে আমাদের লোকাল মেশিনের জন্য ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা লিখতে পারি ওলামা ডাউনলোড। তো এই প্রথমে যে ওয়েবসাইটটা আসতেছে এখান থেকে আমরা এখানে ক্লিক করি। এখানে দেখতে পারবেন ম্যাক ওএস, লিনাক্স এবং উইন্ডোজের তিনটে ভার্সনের জন্য ওলামা অ্যাভেলেবেল আছে। তো আমরা এখন উইন্ডোজের জন্য ডাউনলোড করব। এখানে ডাউনলোড ফর উইন্ডোজ এটা ডিফল্টভাবেই সেট করা আছে। তো এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো আমার সিস্টেমে যেহেতু ওলামা ইনস্টল করা আছে, তো আমি এখন এটা ডাউনলোড করব না, আমি এখান থেকে কেটে দিচ্ছি। আর যাদের ইনস্টল করা নেই তারা এটা সম্পূর্ণটা ডাউনলোড করবে।
তো ডাউনলোড হয়ে গেলে তো নেক্সট নেক্সট দিয়ে আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের লোকাল সিস্টেমে। আর আপনাদের লোকাল সিস্টেম এটা ইনস্টল হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনারা কমান্ড প্রমোট ওপেন করবেন, টার্মিনালটা খুলে নেবেন, এখান থেকে আপনি লিখবেন ও ওলামা। যখন ইন্টারফেস করবেন তখন আপনার এটা দেখতে পারবেন, এরকম এই লেখাগুলো চলে আসবে আপনার সিস্টেমে যদি ওলামা ইনস্টল সম্পূর্ণভাবে করা থাকে, তো এই লেখাগুলো আপনি পাবেন। তো এখন আরেকটা জিনিসে চলে আসি, সেটা হচ্ছে আমরা ওলামা থেকে কিভাবে মডেল ডাউনলোড করব। তো এর জন্য আমি ওলামার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি। এখানে এই যে মডেল দেখতে পাচ্ছেন, গিটহাব দেখতে পাচ্ছেন, ডিসকর্ড, টার্বো। তো আমি যদি এখানে মডেলে ক্লিক করি, তো এখানে অনেকগুলো হচ্ছে ওপেন সোর্স ফ্রি মডেলগুলো রয়েছে। এখান থেকে আপনারা যেটা পছন্দ সেটা ডাউনলোড করে নিতে পারেন। এখানে আরেকটা দেখতে পারবেন, এখানে ইমবেডিং অপশন আছে, ভিশন অপশন আছে, টুলস আছে, থিঙ্কিং আছে। তো আপনাদের যার যেটা প্রয়োজন সেটা আপনার ডাউনলোড করে নিতে পারেন। আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ভিশন মডেলটা ডাউনলোড করে ইনস্টল করে দেখাবো। আর এখান থেকে পপুলার আর হচ্ছে নিউজ মডেল অপশন আছে। তো নতুন যে ওপেন সোর্স মডেলগুলো অ্যাভেলেবেল আছে এই ওয়েবসাইটে আপনি সেটাও দেখতে পারবেন। এর জন্য নিউজে নিউজ মডেলে ক্লিক করবেন। তো এখানে এই মডেলগুলো হইতেছে নিউ, এটা ইয়েস্টারডে আপডেট হয়েছে, তো এগুলা চার দিন আগে আপডেট হয়েছে। এখানে আপনি সব ধরনের মডেল দেখতে পারবেন। যেমন আমাদের চ্যাট জিপিটির কিছুদিন আগে চ্যাট জিপিটির মডেলটা ওপেন সোর্স করে দিয়েছে, আপনি চাইলে চ্যাট জিপিটিও মডেল ইনস্টল করতে পারবেন। এখানে এটার সাইজ হইতেছে চোদ্দো জিবি, এটার সাইজ হইতেছে চোদ্দো জিবি, এটা লেটেস্ট জিপিটি ওএস বিশ মিলিয়ন প্যারামিটার দিয়ে করা। তো আরেকটা মডেল আছে জিপিটি ওএস একশো বিশ বিলিয়ন প্যারামিটার দিয়ে, এটার সাইজ হচ্ছে পঁয়ষট্টি জিবি। তো আমি এটা ডাউনলোড করব না, আমি এখান থেকে আমি যে মডেলটা ডাউনলোড করব, আমি ভিশন মডেলটা ডাউনলোড করব। তো ভিশন থেকে এই যে Qwen two point five V L এই মডেলটা আমি ক্লিক করি। তো এখানে দেখতে পাচ্ছেন এই মডেলটা, এই যে কুইন টু ফাইভ ভিএল মানে ভিশন মডেল যেগুলো আছে এর এই সব মডেলই এটা হচ্ছে টেক্সট এবং ইমেজ দুইটাই ইনপুট নিতে পারে। তো এখান থেকে এটা সিক্স জিবি সাইজ, এটা কুইন টু পয়েন্ট ফাইভ তিন বিলিয়ন প্যারামিটার দিয়ে, এটা থ্রি পয়েন্ট টু জিবি, এটা সিক্স জিবি সাত বিলিয়ন প্যারামিটার দিয়ে, এটা বত্রিশ বিলিয়ন প্যারামিটার, এটা একুশ জিবি, এটা বাহাত্তর বিলিয়ন প্যারামিটার, এটা ফর্টি নাইন জিবি। এটা সবগুলো টেক্সট ইমেজ নিতে পারে। আমি এইটাই মডেলটা ডাউনলোড করব।
তো ডাউনলোড করার জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে Ollama run Qwen two point five V L three billion parameter, এটা আমি এখান থেকে কপি করে নিব। দেন আমি আমার কমান্ড প্রমোটে চলে যাব। এখান থেকে আমি আরেকটা ট্যাব খুলে নিচ্ছি। এখান থেকে জাস্ট যেটা কপি করে আনলাম কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিই। পেস্ট করলে যেহেতু আমার আমি আগে এই মডেলটা এক্সপ্লোর করেছিলাম, এর জন্য আমার আর নতুন করে ডাউনলোড হয়নি। আর যাদেরটা নতুন করে ডাউনলোড করা নাই তাদের এখানে ডাউনলোড হবে। তো আমি আপনাদের একটা মডেল দেখাচ্ছি, এর জন্য আমি একটা মডেল চুজ করি। জন্য জিপিটি ওএসটাই দেখি, ফাইল সাইজ অনেক বড়, ছোটোর মধ্যে হচ্ছে জেম্মা থ্রি মডেলটা, যেমন এই যে Gemma three two seven zero, ধরেন আমি এটাই ডাউনলোড করবো, এটা শুধু টেক্সট ইনপুট নিতে পারে। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর এটা কপি করব, টার্মিনালটা খুলব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। তো আমি যখন ইন্টার চাপবো এখানে দেখতে পারেন এই যে পুলিং মেইন ফেস্ট, তো এটা ডাউনলোড হইতেছে। আমি আর নতুন করে ডাউনলোড করব না, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। তো আমি মডেলটা ক্যান্সেল করে দিলাম। আমাদের যে মডেলটা ডাউনলোড আছে সেটা আমি এক্সপ্লোর করে দেখাই। তো এখানে দেখা গেল আমি এখানে একটা হাই মেসেজ পাঠাইলাম। তো দেখেন এ কত সুন্দর আমাকে খুব ফাস্ট আমাকে রিপ্লাই করে দিচ্ছে, hello how can I assist you today. তো আমি একে বলি টেল মি অ্যাবাউট পাইথন। দেখেন এ আমাকে অ্যান্সার করে দিচ্ছে, খুব ফাস্ট, খুব দ্রুত এ আমার অ্যান্সারগুলো লিখে দিচ্ছে। তো এই মডেলটা চালানোর জন্য কিন্তু আপনার যদি ইন্টারনেট নাও থাকে তারপর আপনি চালাইতে পারবেন আপনার লোকাল মেশিনে যে কোনো কিছু। লাইক আমি একে একটা ইমেজ দিয়ে বলি তুমি আমাকে এই ইমেজটা আইডেন্টিফাই করে দাও। এর জন্য আমি ফাইলে চলে যাই। এই তো এখানে আমি একটা ইমেজ ডাউনলোড করে রেখেছি, এটা আমি এখান থেকে এর পাথটা কপি করে নিই সি দিয়ে। ইমেজটার নাম হচ্ছে কিউট ডগ, আর এটা দেখেন জেপিজি ফরম্যাট। তো এটা আমি আমার টার্মিনালে গিয়ে তো আমার এখানে ইমেজ অ্যাডেড হয়ে গেছে। আমি লোকেশন থেকে বলে দিছি যে আমার এই লোকেশনে আমার একটা ইমেজ আছে, তুমি এই ইমেজ সম্পর্কে আমাকে বলো। তো আপনাদের এখানে আরও অনেক মডেল আছে যেগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন। এদের গিটহাবের গিটহাবের রেপোটাও দেখতে পারেন। এটা হচ্ছে এদের গিটহাব রেপোজিটর। এখান থেকে আপনারা এগুলা মডেল ডাউনলোড, তারপরে এক্সপ্লোর সব কিছু করতে পারেন। এখান থেকে যেমন এই যে জেম্মা থ্রি এর parameter one billion, file size হচ্ছে আটশো পনেরো এমবি। আর এটাকে ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট এতটুকু কপি করে আপনাদের টার্মিনালে রান করলেই হবে। আর অবশ্যই কিন্তু আপনারা আগে ওলামা অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমার এখানে দেখাই, আমি যদি দেখাই তো এখানে আমার আগে ইনস্টল করা আছে ওলামা, এই যে আমার ওলামা অ্যাপটা ইনস্টল করা আছে আগে থেকেই, এর জন্য আমি আর করিনি। তো আপনারা চাইলে আপনাদের মন মতো এভাবে যে কোনো মডেল এক্সপ্লোর করে দেখতে পারেন। লাম্মা থ্রি পয়েন্ট ওয়ান এই মডেলটা এক্সপ্লোর করতে পারেন, দুইশো একত্রিশ জিবি। তো আমাদেরটা দেখি। তো দেখেন আমি যে ইমেজটা দিছিলাম সে হচ্ছে ইমেজ সম্পর্কে আমাকে বলে দিছে। এখানে বলতেছে, এটা বড় করি, এখানে আমাকে বলতেছে the image you provided is a picture of Cavalier King Charles Spaniel puppy. The puppy is lying on grass and there is purple flower in the background. The puppy has a white and brown coat, which is characteristic of the Cavalier King Charles Spaniel breed. This breed is known for its friendly and affectionate nature, making them popular pets. তো আমি যদি পেটসটার ছবিটা আবার বের করে দেখাই, দেখেন এটা আমি ছোট করে নিই যাতে আপনারা একসাথে এটাও দেখতে পারেন। যদি ইমেজটা বড় করি আর টার্মিনালটা এখানে নিয়ে আসি, এই হইতেছে আমাদের ক্যাট ইমেজ, আর এই হইতেছে আমাদের মডেলের, ও আমাকে এটা বলে দিচ্ছে। তো এইভাবে আপনারা চাইলে আপনার যদি নেট কানেকশন নাও থাকে, আপনারা আপনাদের লোকাল সিস্টেমে এভাবে ওপেন সোর্স মডেল রান করতে পারেন। লাইক আমি একে বলি রাইট ফাইভ লাইন লাইক আমি একে কবিতা লিখতে বললাম, এ সুন্দর করে আমাকে পাঁচ লাইনের একটা কবিতা লিখে দিছে। In the garden a poppy lies, purple flower, soft gentle smile, the grass is green, the sky is blue, a moment of peace, a heart full of love, the garden a poppy lies. তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের লোকাল সিস্টেমে যে কোনো ওপেন সোর্স মডেল রান করতে পারেন। আমার এক্সিকিউট করা শেষ, আমি এটা কন্ট্রোল সি কন্ট্রোল ডি, তো আমার মডেলটা আমি এখান থেকে বের হয়ে গেলাম। তো আমার মডেল এখন স্টপ। তো বন্ধুরা, এই ছিল আমাদের ollama দিয়ে নিজের কম্পিউটারে LLM চালানোর সম্পূর্ণ প্রক্রিয়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এটি সেট আপ করতে হয়। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অথবা আপনি যদি কোনো নির্দিষ্ট মডেল নিয়ে জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।